India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, আজকে নিফটিকে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনেও প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কিন্তু কালকে আমি আলোচনা করেছিলাম নিফটি ডাউন আরও ডাউন সাইড মুভমেন্ট দেখাতে পারে, যেখানে আমরা কিন্তু তিনটে বড় কারণের কথা বলেছিলাম। দেখুন, মন্ডেতে MARKET পড়তে পারে, তিনটে বড় কারণ পাওয়া যাচ্ছে, সেই কারণ কারণগুলোর জন্য কিন্তু MARKET পড়ছে। MARKET এখান থেকেও মেবি হয়তো আরও পড়তে পারে। কেন বলছি স্যার? কারণ গভর্নমেন্ট কোনো পদক্ষেপই নিচ্ছে না এখনও পর্যন্ত। কিসের ওপর? অবভিয়াসলি রুপির ওপর। রুপি কন্টিনিউয়াসলি পড়ছে। দেখুন, আজকের দিনে এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে rupee eighty six point four সেভেনে চলে এসছে। আমরা যদি দেখি না, দেখলে দেখা যাবে দেখুন রুপি লাস্ট এক মাসে প্রায় দু পার্সেন্ট মতন ডাউন হয়েছে, যেখানে ডলার বলতে পারেন মজবুত হয়েছে প্রায় দু পার্সেন্ট। তো রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে, কিন্তু কিন্তু আরবিআই বলুন বা সরকার বলুন কেউ কিছু করছে না রুপির ফল থেকে আটকানোর জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরও পড়তে পারে, কারণ কারণ আমি যেটা এতদিন ধরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা রুপি পড়ার জন্যে তাদের ব্যাপক একটা লসের সম্মুখীন হচ্ছে। তাদের এক্সপেকটেশন আছে যে রুপি আরও নিচে নামতে পারে, যার জন্য তারা কি করছে, তারা কন্টিনিউয়াসলি সেল করছে এবং সেল করছে আমাদের ইন্ডিয়ান MARKET থেকে বেরিয়ে যাচ্ছে। তার জন্যই কিন্তু নিফটি বলুন, সেন্সেক্স বলুন, আমাদের MARKET এতটা কোলাপস হচ্ছে। তো যতক্ষণ না রুপি স্টেবল হচ্ছে একটা জায়গায়, ততক্ষণ কিন্তু এই ফিয়ারটা থেকেই যাবে MARKET পড়ার। আমরা নিফটিকে দেখছি, Nifty one point three zero percent পড়েছে। এখানে একটা সাপোর্ট লেভেল আছে তেইশ হাজারের, কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্স এবং large cap index, sorry large cap নয়, মিড ক্যাপ ইন্ডেক্স, সেখানে দেখলে দেখাবে দেখুন মিড ক্যাপ ইন্ডেক্স কি দেখাচ্ছে, মিড ক্যাপ ইন্ডেক্স দেখাচ্ছে সাড়ে তিন পার্সেন্টের ওপর একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে mid cap index. Small cap index B S E small ক্যাপকে দেখলে দেখাবে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ম্যাক্সিমাম মানুষের পোর্টফোলিওতেই এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ভরে ভরে রয়েছে। তো তাদের PROTFOLIO অবভিয়াসলি চার পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, কারোর আড়াই পার্সেন্ট, কারোর পাঁচ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখানোর পিছনে কারণ কিন্তু এটাই। এছাড়া আরও প্রচুর কারণ রয়েছে। ওয়ার্ল্ড MARKET দেখলে দেখাবে ডাউ ফ্রাইডেতে ব্যাপক গিরাবট দেখিয়েছিল, ডাউ বলুন, ন্যাসড্যাক বলুন, S and P five hundred বলুন। তার পাশাপাশি আমরা দেখলে দেখতে পারবো যে ইউরোপের MARKET, সেখানেও কিন্তু একটা গিরাবট দেখা যাচ্ছে, যদিও বা আমাদের MARKET মতন নয়, তাও একটা ভালো গিরাবট কিন্তু দেখা যাচ্ছে। যেখানে জাপানের MARKET বলুন, তার পাশাপাশি অস্ট্রেলিয়ার MARKET বলুন, এগুলোকেও দেখলে দেখাবে কিন্তু যথেষ্ট ভালো গিরাবট দেখা গেছে।
তো ওয়ার্ল্ড মার্কেটও অতটা কিন্তু স্টেবল নেই। তার পাশাপাশি আর বেশি দিন নেই, কুড়ি জানুয়ারি কুড়ি জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি প্রেসিডেন্ট হতে চলেছে, যেখানে বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প যেসব পলিসিগুলো নিয়ে চলছে তাতে কিন্তু ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে, বা তাদের যে কর্পোরেট ট্যাক্স কমিয়ে দেওয়ার ব্যাপারটা, তার জন্যে তার জন্যে ব্যাপক একটা ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছে আমেরিকা। তো তার জন্যে কিন্তু ডলারের মূল্য বাড়ছে, তাই ডলার বাড়ছে এবং আদার্স দেশের কারেন্সিগুলো কন্টিনিউয়াসলি ডাউন হচ্ছে। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের মেক্সিকোর ওপর হুমকি, কানাডার ওপর হুমকি, পানামা খালের ওপর হুমকি, গ্রিনল্যান্ডের ওপর হুমকি, তো এগুলোও কিন্তু মার্কেটে একটা ভয়ের সৃষ্টি করছে। তার পাশাপাশি ট্যারিফ তো আছেই। তো কি করবে কুড়ি তারিখের পরে জানতে পারবো। তো ততদিন পর্যন্ত কিন্তু একটা আনসার্টেনিটি রয়েছে যেটা মার্কেটকে পেন দেবে স্যার। তার পাশাপাশি আরেকটাও ফিয়ার মাথা চাড়া দিচ্ছে, যেখানে ভারতের ওপর ডবল মার পড়ার ব্যাপারটা দাঁড়াচ্ছে, যেখানে ডলার কন্টিনিউয়াসলি মহঙ্গা হচ্ছে রুপির এগেনস্টে এবং তার পাশাপাশি ক্রুড অয়েলের দাম বাড়ছে। তো ক্রুড অয়েল দেখলে দেখা যাবে দেখুন এইটটি ওয়ানে পৌঁছে গেছে। তো ক্রুড যদি এভাবে বাড়তে থাকে তাহলে আমাদের দেশের ইনফ্লেশন বাড়বে এবং রেট কাটের যে স্বপ্ন আমরা এখনও দেখছি, যেখানে ওয়ার্ল্ড সেলিব্রেট করছে রেট কাটকে নিয়ে, আমরা কিন্তু এখনও রেট কাট করতে পারিনি, যার জন্য আমাদের জিডিপি কন্টিনিউয়াসলি নিচে আসছে। তো স্যার এই ক্রুড বাড়ছে কেন? যেখানে ডাব্লিউটিআই ক্রুড বলুন, ব্রেন্ট ক্রুড বলুন, আদার্স যে কোনো ক্রুড বলুন, সবকটা কিন্তু বাড়ছে। এই বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি, ইউএসের স্যাংশনের ভয়। কার ওপর? অবভিয়াসলি রাশিয়ার তেলের ওপর। তো রাশিয়ার তেলের ওপর যদি স্যাংশন ইমপ্লিমেন্ট করে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হবে ভারতের। কেন কি? কারণ ভারত কিন্তু ব্যাপক পরিমাণে রাশিয়ার থেকে তেল পারচেস করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে স্যাংশনের কথা বলা হচ্ছে না রাশিয়ার তেলের ওপর, তো এটাও কিন্তু মার্কেটকে ভীত করছে এবং নিচে নামাচ্ছে। এই ভয়ে দেখলে দেখা যাবে ক্রুড অয়েল কি হয়েছে, তিন মাসের পিকে দাঁড়িয়েছে। তার পাশাপাশি আমরা দেখেছিলাম ফ্রাইডেতে ইউএসের বাজার ব্যাপক পড়েছিল। তো ইউএসের বাজার কেন পড়ছে? ইউএসএ তো চারিদিকে বেশ ভালোই শোনা যাচ্ছে যে তাদের ইকোনমি ভালো হবে, অন্য দেশের ওপর ট্যারিফ লাগাবে, কর্পোরেট ট্যাক্স কমাচ্ছে, মানে প্রচুর ইনভেস্টমেন্ট আসবে ইউএসএ। তার সত্ত্বেও ইউএস পড়ছে কেন? ইউএস পড়ছে ফেডের রেট কাটের ডিসিশনের ওপরে, যেখানে পাওয়াল স্যার এফওএমসির মিটিংয়ে জানিয়েছিল যে টু টাইমস দু হাজার পঁচিশে রেট কাট হতে পারে, তো মিনিটসে জানিয়েছে ওয়ান টাইম হতে পারে। তো আনএমপ্লয়মেন্ট ডেটা যেটা পাওয়া যাচ্ছে সেখান থেকে কিন্তু ইউএসের ইকোনমির ভালোর কথা বলছে, অর্থাৎ মানুষ প্রচুর পরিমাণে জব পাচ্ছে, তার ফলে তার ফলে কিন্তু এই যে রেট কাটের ব্যাপারটা সেটা কিন্তু আরও অনেক দূরে সরে যাচ্ছে। তার জন্যে তার জন্যেই হচ্ছে ফ্রাইডেতে MARKET পড়েছে, ইউএসের MARKET, এবং ডাউয়ের ফিউচারের কেউ দেখলে দেখাবে যেটা আমাদের মার্কেটের সাথে চলে, সেটাও কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে এখনও পর্যন্ত। টোটাল স্যার এতগুলো কারণ কিন্তু আমাদের ভারতের মার্কেটকে নিচে নামাচ্ছে। তো দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত Nifty one point three two percent একটা ডাউন সাইড মুভমেন্টে রয়েছে। লাস্ট পাঁচ দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট, লাস্ট এক মাসে সাড়ে ছ পার্সেন্ট। এবং আমরা যদি হাই থেকে দেখি, দেখলে দেখা যাবে নিফটি কীরকম ডাউন এসছে, প্রায় বারো পার্সেন্ট মতন ডাউন এসছে। তো স্যার এই জায়গায় কি করা ঠিক হবে? দেখুন স্যার, MARKET নিচে আসছে মানে এই নয় যে MARKET এখান থেকে জিরো হয়ে যাবে, নিফটি এখান থেকে জিরো হয়ে যাবে। একটা সাপোর্ট লেভেল কাজ করছে তেইশ হাজার, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওভারঅল MARKET নিচে আসছে মানে প্রচুর ভালো ভালো কোম্পানি কিন্তু নিচে আসছে। তো সেই ভালো ভালো কোম্পানিগুলোকে পিক করুন, চুজ করুন। যারা নতুন MARKET এসছে তাদের মধ্যে স্বাভাবিকভাবে ভয় একটা কাজ করবেই, কারণ তারা এরকম পরিস্থিতি দেখেনি। কারণ লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে চার পার্সেন্ট মতন, কিন্তু তার আগে দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্টই কিন্তু নিফটি দেখিয়েছে। লাস্ট পাঁচ বছর দেখলে দেখা যাবে নিফটি এখান থেকে এখান থেকে মিনস হচ্ছে দু হাজার বাইশ থেকে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের শেষের দিক পর্যন্ত কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যারা এই এক দেড় বছর দুই বছরের মধ্যে এসেছেন তারা কিন্তু এরকম গিরাবাট দেখেননি। তো স্বাভাবিকভাবেই একটা তো ভয় কাজ করবেই। কিন্তু যারা পুরনো প্লেয়ার, যারা কোভিড দেখেছে, যারা ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখেছে বা তার আগের গিরাবাটও দেখেছে, তাদের কাছে কিন্তু কিচ্ছু না, তাদের কাছে বাই করার অপরচুনিটি এটা। কারণ প্রচুর মানুষ বসে থাকে এই সময় অপেক্ষায় যে MARKET কখন নিচে আসবে এবং বাই করবে। তো এটাই বলবো স্যার, যেটা আগে সবসময় বলেছি যে ভালো ভালো কোম্পানিগুলোকে পিক করুন, বাই করার অপরচুনিটি খুঁজুন, কারণ MARKET এখান থেকে জিরো হওয়ার জন্যে নয়। হ্যাঁ, হয়তো এখান থেকে মেবি আরও পড়তে পারে, তো পড়ছে পড়ুক, আমরা লং টার্ম ইনভেস্টার, আমরা পাঁচ বছর পর দেখবো কী হচ্ছে না হচ্ছে, কারণ লং টার্মে MARKET উপরে যাবেই। আমরা যদি এই জায়গাটায়ও দেখি না, এই টাইম পিরিয়ড দেখলে দেখা যাবে, দেখুন আমি এখানে মোটামুটি এগারো পার্সেন্ট ডাউন সাইড মুভমেন্ট ধরতে পেরেছি। কত টাইম পিরিয়ড দেখুন, বাইশে অক্টোবর দু হাজার একুশ থেকে পনেরোই জুলাই দু হাজার বাইশ পর্যন্ত প্রায় এক বছর নিফটি এগারো পার্সেন্ট নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তাই বলে শেষ হয়ে গেছে? একদম নয় স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করুন, বাই করার অপরচুনিটি খুঁজুন, লং টার্মে কিন্তু আলটিমেটলি MARKET ওপরেই যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্যানিক করবেন না, অযথা নিজের PROTFOLIO লাল দেখে লস বুক করবেন না, হোল্ড করুন, এই কোম্পানিগুলোই আবার ভবিষ্যতে কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করে দেবে। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।